হ্যালো এভরিওয়ান, আজকে আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম একটা বাসার ওইদিকে। তো এখানে আমি মাঝে মাঝে হাঁটতে বের হই। তো আমি দূর থেকে দেখতে পেলাম কিছু হরিণ আমি আসতেছি দেখে দৌড়াইতেছে। হ্যাঁ, হরিণদের মাঝখানে একটা বিড়ালও বসে আছে, তার কোনো ভয় নেই। তো হরিণগুলো আমাকে ভয় পেয়ে তারা দৌড়ায় একটা বাসার সামনে চলে গেল। তো আমি দূর থেকে ভিডিও করতেছি, আস্তে আস্তে যাইতেছি। যারা যা কজ তারা যদি ভয় পায় আবার চলে যায়, তো আমি তো আসলে ভিডিও তখন আর ক্যাপচার করতে পারবো না। হরিণ আসলে মানুষ থেকে অনেক ভয় পায়, জনসমাগম অনেক ভয় পায়। তো ওরা একটু নীরব পরিবেশ পছন্দ করে। তো বেসিক্যালি এই এরিয়াতে আপনার হরিণগুলো কখন বের হয় আমি বলি, যখন একটু অন্ধকার হয়ে আসে তখন এরা বের হয় ঘাস, লতাপাতা এগুলো খাওয়ার জন্য। তো এই জায়গায় মূলত এই সময় এখন হরিণ দেখা যাচ্ছে, এটা আসলে ভাগ্যের বিষয়, কারণ এরা ম্যাক্সিমাম দেখা যায় একদম রাতের দিকে বের হয়, গভীর রাতের দিকে, তখন মানুষজন কম থাকে, এই জন্য এরা তখন ঘুরে বেড়ায়। তো এই যে আমি ওদেরকে ভিডিও করতেছি, এরা কিন্তু আমাকে দেখে আসে, হ্যাঁ, যে আমি কিছু করতেছি কিনা বা ওরা অ্যালার্ট হয়ে আছে। তো একদম বাসার নিচে এরা 5-6 জনের একটা দল বসে বসে এখানে ওখানে এরা ঘোরাফেরা করতেছে, খাচ্ছে, উপভোগ করতেছে এনভায়রনমেন্টটা। তো আজকে ওয়েদারটা অনেক ভালো ছিল। এখানে আপনার হরিণটা দেখেন আমাদেরকে দেখে আসে। তো এগুলো অনেকটা আপনার এখানে একটা লাইক ওল্ড এজ হরিণও আছে, যেটা ব্ল্যাক কালারে দেখতে পাচ্ছেন, আরগুলো ইয়াং এরকম। তো এরা হয় কি আপনার এরিয়াতে সব সময় আপনার হঠাৎ হঠাৎ যখন আপনি হাঁটতে বের হবেন বা কোথাও যাচ্ছেন, তো বাইরের দিকে তাকালেই আপনার দেখা যাবে একটা দুইটা হরিণ বের হয়ে ঘোরাফেরা করতেছে। তো হরিণরা হচ্ছে আপনার মানুষদেরকে ভয় পায়, গাড়ির আওয়াজও ভয় পায়, তার জন্য এরা আশপাশে থাকলেও একটু আপনার ডিস্টেন্স মেনটেন করে, কারণ মানুষ তো জানেন হরিণ দেখলে দৌড়ায় দৌড়ায় আসে। আমার মতো যেমন আমি খুব এক্সাইটমেন্ট নিয়ে দৌড়ায় আসলাম এদিকে দেখার জন্য, কারণ মাঝে মাঝে সব সময় দেখা যায় না, মাঝে মাঝে খুব ভাগ্য ভালো থাকলে আপনার তখন আপনি এদের দেখা পাবেন।
তো সেদিন আমার ভাগ্য ভালো ছিল, আমি আসলে এদেরকে খুব ক্লোজলি দেখতেছি। তো ভিডিওতে আমি জানি না কতটুকু নিতে পারলাম, বাট এদেরকে আমি খুব ক্লোজ থেকে দেখলাম। তো লাইফে আমার ফার্স্ট হরিণ আমি একদম যখন বাচ্চা ছিলাম তখন দেখেছিলাম জুতে। বাট এখন এটা আসলে জু না, এটা আসলে একটা, এই যে আমি যেখানে থাকি না ওখানে আপনার আরেকটা এরিয়ার মধ্যে। তো ওটা আমি আপনি 10 মিনিট আমি হেঁটে গেলেই মানে এদেরকে মাঝে মাঝে দেখতে পাই। তো সেদিন লাকিলি পেয়ে গেলাম। তো আপনার হরিণরা বেসিক্যালি কারো ক্ষতি করে না, মানে আছে না অন্যান্য প্রাণী তো ক্ষতি করে, কিছু কিছু করে, কিছু কিছু করে না, বাট হরিণরা এরকম না। এরা আসলে অনেক ভীতু প্রকৃতির। তো এই হরিণটা দেখেন আমাকে হা করে দেখে তাকিয়ে আছে, এটাই আমি ভিডিও করতেছি এই জন্য। তো একদিন আমি একটা পার্কে গিয়েছিলাম হরিণ দেখার জন্য, বাট আনফর্চুনেটলি আসলে দেখতে পাইনি। কিন্তু এখন আমি যে এরিয়াতে আছি, থাকতেছি, তো আমি আসলে সবসময় এদের দেখতে পাই। আমার অনেক লাকি ফিল হয়। আপনারা এদেরকে দেখতে ভালোও লাগবে। তো এরা আস্তে আস্তে করে ভেতরে চলে যাচ্ছে সবাই। তো দেখেন এদিকে একটা ছোট রোড আছে, তো ওরা আস্তে আস্তে রোডের ওইদিকে চলে যাইতেছে সবাই। এরা আসলে দলবদ্ধভাবে হাঁটা চলা করে, একা একা আসলে কাউকে আমি হাঁটতে দেখিনি।